বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি অষ্টম অধ্যায়ের 26 নম্বর উপপাদ্য নিয়ে। আজকে আমরা দেখব 26 নম্বর উপপাদ্য, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য এবার 25 সালে পরীক্ষার্থীর জন্য। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান। এখন আসলে বৃত্তের বহিস্থ বিন্দু, আমাদের এখানে দেখো একটা বৃত্ত অঙ্কন করা আছে এবং পি হচ্ছে আসলে এই বৃত্তের বহিস্থ বিন্দু। বহিস্থ কাকে বলবো? যে বৃত্তের বাইরে যে বিন্দুটি সেটা হচ্ছে বহিস্থ বিন্দু। তাহলে বৃত্তটা আমার এটা, তাহলে বাইরের বিন্দু এটা পি, আর পি এ এবং পি বি এর দুইটা আমাদের স্পর্শক। তাহলে কি বলা আছে? বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে, তাহলে বৃত্তের বহিস্থ বিন্দু পি থেকে বৃত্তের দুইটি স্পর্শক, একটা পি এ আর একটা হচ্ছে পি বি, স্পর্শক টানলে ওই বিন্দু থেকে, অর্থাৎ পি বিন্দু থেকে, অর্থাৎ স্পর্শদ্বয়ের দূরত্ব সমান, অর্থাৎ এই যে পি থেকে পি এ আর পি বি এই দূরত্ব দুটা সমান হবে, অর্থাৎ পি এ সমান পি বি, এটা আমাদের প্রমাণ করতে হবে, দূরত্ব দ্বয় সমান। এখন আসি তাহলে আমরা বিশেষ নির্বাচন যেটা লিখব, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, এটাকে আমরা ও ধরলাম। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তের পি একটি বহিস্থ বিন্দু, পি এ এবং পি বি বৃত্তের ওপর দুটি স্পর্শক, বৃত্তের দুটি স্পর্শক। প্রমাণ করতে হবে পি এ সমান পি বি, এটা আমাদের বিশেষ নির্বাচন। তাহলে বিশেষ নির্বাচন আমি লিখি, বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন। তাহলে আমরা বিশেষ নির্বাচন লিখেছি। তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি বৃত্তে পি একটি বহিস্থ বিন্দু, পি একটি বহিস্থ বিন্দু, বহিস্থ, পি একটি বহিস্থ বিন্দু। আর পি বিন্দু থেকে, তাহলে ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি বৃত্তে পি একটি বহিস্থ বিন্দু, পি বিন্দু থেকে বৃত্তের ওপর পি এ আর একটা পি বি দুটি স্পর্শক। তাহলে কোন বিন্দু থেকে? পি বিন্দু থেকে, পি বিন্দু থেকে, পি বিন্দু থেকে বৃত্তের ওপর, বৃত্তের ওপর, বৃত্তের ওপর, পি বিন্দু থেকে বৃত্তের ওপর, এখান থেকে লিখি, পি বিন্দু থেকে বৃত্তের ওপর, বৃত্তের ওপর, বৃত্তের ওপর পি এ এবং পিবি, পি এ এবং পিবি দুইটি, পি এবং পিবি দুইটি স্পর্শক, স্পর্শক। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে পি এ সমান সমান পি বি, পি এ সমান পি বি, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন আমরা বিশেষ নিদর্শন লিখে নিলাম। এখন অঙ্কন, কি কি অঙ্কন করব দেখো, ও থেকে পি পর্যন্ত আমরা যোগ করব, ও থেকে পি পর্যন্ত আমরা যোগ করলাম, তাহলে ও কমা পি একটা যোগ, তারপরে আরেকটা কি যোগ, ও থেকে এ যোগ, তারপরে ও থেকে বি যোগ। আমরা এই কয়েকটা যোগ করলাম, কি কি যোগ করলাম সেটা আমাদের অঙ্কন। তাহলে এটাকে আমরা বলতেছি অঙ্কন। অঙ্কন কমা ব্যবহার করতে হবে, তাহলে যোগের ক্ষেত্রে কমা ব্যবহার করতে হবে। O comma P semicolon O comma A, এবং শেষেরটাতে এবং লিখতে হয় ও কমা বি যোগ করি, যোগ করি। এটা আমাদের অঙ্কন, এটা অঙ্কন শেষ। এখন এসে আমরা প্রমাণ করব। খুব ইজি একটা উপপাদ্য, দেখো খুব সহজে এটা আমাদের প্রমাণ করতে পারবো, খুবই এবং গুরুত্বপূর্ণ, এবার 25-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য। আসি এখন প্রমাণ, প্রমাণ। তাহলে আমরা এই প্রমাণের ক্ষেত্রে আমরা কি বলতে পারি, দেখো পি এটা কি, পি এটা আমাদের স্পর্শক, আর ও এটা কি, আমরা কিন্তু এর আগের উপপাদ্যতে আমরা বলছি বৃত্তের কেন্দ্র থেকে বক্ররেখা পর্যন্ত যতগুলো রেখা থাকবে সবগুলো আমাদের ওই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ওর থেকে এ, ওর থেকে বি, আমি যদি আরও ওর থেকে সিতে নিই, আরও যদি এখানে যদি আমরা এখানে বলছিলাম এটা একটা সাইকেলের চাকার মতো, আর এই চাকার যে চিকন রডগুলো থাকবে এগুলো আমরা রড হিসেবে বিবেচনা করব। যতগুলো চিকন রড থাকবে প্রত্যেকটি ওই বৃত্তের জন্য ব্যাসার্ধ। তাহলে ওই একটা ব্যাসার্ধ, ও বিটা একটা ব্যাসার্ধ। তাহলে আমরা কি বলবো, পি এটা একটা স্পর্শক, আর ও এটা স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, আর ও বিটা হচ্ছে ব্যাসার্ধ, পি এ পি বিটাও স্পর্শক। তা আমরা একটা একটা শুধু এখানে দেখব, আর বাকিটা পরে পি বি এমনি হয়ে যাবে। তাহলে আমরা কি বলতেছি যে পি বিটা স্পর্শক, পি এটা স্পর্শক, তাহলে প্রমাণ, তাহলে পি এ স্পর্শক, পি এটা কি স্পর্শক, এবং এ ও এটা কি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে পি এ স্পর্শক এবং ও এ স্পর্শ বিন্দুগামী, স্পর্শ বিন্দুগামী, স্পর্শ বিন্দুগামী, স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। এখন স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ যদি হয় তাহলে কি হবে, পি এটা লম্ব হবে আর ও এটার ওপর লম্ব হবে, তাহলে ও এর ওপরে পি এ লম্ব হবে, তাহলে পি এ, সুতরাং আমরা লিখতে পারি অতএব পি এ লম্ব ও এ, পি এ লম্ব ও এ, এটা হবে। যদি কি হয়, শর্ত হচ্ছে কি কারণে লম্ব হবে, কারণ বলা হচ্ছে যে স্পর্শ, তাহলে স্পর্শক হয় কি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের ওপরে লম্ব, স্পর্শক স্পর্শবিন্দুদ্বয়ের স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের ওপরে লম্ব। সাইড নোটে আমরা লিখে দিই, তাহলে স্পর্শক স্পর্শক স্পর্শবিন্দুগামী স্পর্শ স্পর্শ বিন্দুগামী স্পর্শক স্পর্শবিন্দুগামী বিন্দুগামী গামী ব্যাসার্ধের ওপরে ব্যাসার্ধের উপর লম্ব। তাহলে স্পর্শবিন্দুগামী স্পর্শক স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের ওপরে লম্ব, তাহলে সেই কারণে কি হয় PA লম্ব OA। এখন যদি লম্ব হয় তাহলে যদি এটা যদি লম্ব হয়, এটা যদি লম্ব হয় তাহলে এখানে এ বিন্দুতে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে বলে এক সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে PAO বা OAP আমাদের তাহলে কি হবে সমান এক সমকোণ হবে। তাহলে PAO কোণ সমান সমান অতএব কোণ PAO সমান সমান এক সমকোণ, এক সমকোণ, এক সমকোণ বা 90 ডিগ্রি, এক সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে যদি এটা হয় একইভাবে এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এটা ওই শর্তে একই শর্তে এটাও কত ডিগ্রি হবে 90 ডিগ্রি হবে। তাহলে PBO কোণ, তাহলে কোণ PBO সমান সমানও কি হবে এক সমকোণ, আমরা এটাও এক সমকোণ হবে। এখন আসি আমরা এখন এই দুটা ত্রিভুজের ক্ষেত্রে, তাহলে এই দুটা ত্রিভুজ একটা কি ত্রিভুজ হবে বলে সমকোণী ত্রিভুজ হবে, সমকোণী ত্রিভুজ হবে, কারণ এটা কি হবে OPটা হবে এখন অতিভুজ, তাহলে দুইটাই হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এখন দুইটা ত্রিভুজের কথা বলবো, একটা ত্রিভুজ হচ্ছে PAO এবং একটা হচ্ছে PBO। তাহলে ত্রিভুজ PAO এবং ত্রিভুজ PBO সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ দুইটির মধ্যে এখন আমরা এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা বিবেচনা করব। কি বিবেচনা করব বলে দেখো এখানে কি কি সমান দেখানো যায়। তাহলে আমরা OA সমান OB বলতে পারবো। কেন বলে এগুলো সবগুলো এই দুটা হচ্ছে এই বৃত্তের একই বৃত্তের এটা ব্যাসার্ধ। তাহলে আমরা কি বলতে পারবো OA সমান সমান OB, এক তিনটা শর্ত আমার দেখাতে হবে। তাহলে OA সমান সমান OB, কারণ আমরা বলছি যে এগুলোকে চেকন রড যতগুলো হবে ততগুলো সমান হবে। তাহলে একই বৃত্তের ব্যাসার্ধ আমরা কি বলবো এটাকে একই বৃত্তের ব্যাসার্ধ বলবো, একই বৃত্তের ব্যাসার্ধ বলবো। দ্বিতীয়ত আরেকটা কি বলা যাবে, দেখো এই যে এখানে যেহেতু এই সমকোণ, এই কোণ আর এই কোণ সমান বলা যাবে, এটাও এক সমকোণ, দেখো উপরে এই কোণ আর এই কোণ, এটাও এক সমকোণ, এটাও এক সমকোণ, পি এ কোণ, এই কোণ আর এই কোণ তাহলে সমান বলতে পারবো। তাহলে অতএব কোণ PAO সমান সমান কোণ PBO, আমরা লিখে দিলাম, দুটাই সমান বলা যাবে। তাহলে এক কয়টা গেল, দুইটা গেল, তিনটা শর্ত পূরণ করতে হবে। আরেকটা কি, যদি এটা সমকোণী ত্রিভুজ হয় এটা কি হবে, অতিভুজ হবে। আমাদের সমকোণের বিপরীত পাশে যে বাহুটি থাকে অতিভুজ, তাহলে এটাকে আমরা সাধারণ বাহু বলতে পারি, আবার এই দুটা ত্রিভুজের অতিভুজও বলতে পারি। এই ত্রিভুজের জন্য এটা অতিভুজ, এই ত্রিভুজের জন্য এটা অতিভুজ, তাহলে অতিভুজ দুটা কি হবে, সমান হবে। আর অথবা কি বলতে পারি আমরা বলতো, যে এটাকে আমরা ওপি সমান সমান ওপি বলতে পারবো, কারণ উভয় ত্রিভুজের এটা সাধারণ বাহু, অতিভুজও আবার সাধারণ বাহু, আমরা যেটা একটা একটা বললেই হবে। ওপি সমান সমান ওপি। এখন আমরা যদি সাধারণ বাহু লিখি তাও হবে, সাধারণ বাহু লিখলেও হবে, সাধারণ বাহু লিখলেও হবে বা অতিভুজও লিখলেও হবে। আমরা লিখে দিলাম ওপি সমান ওপি। তাহলে দেখো এই ত্রিভুজ দুটা কি হলো, তিনটা শর্ত যদি পূরণ করতে পারে তাহলে ত্রিভুজ এটা যেভাবেই ফালা না কেন এর উপরে সমপতিত হবে, অর্থাৎ এই ত্রিভুজটা যত বড় এই ত্রিভুজটা ঠিক একই সেম হবে। তাহলে তাকে আমরা কিভাবে লিখি, অতএব ত্রিভুজ PAO সর্বসম ত্রিভুজ PBO, এটাই আমাদের দেখো। তাহলে সর্বসম হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়, তাহলে বাকি যে বাহুটা দেখো এটা সমান এই বাহু, এটা সমান এই বাহু, একই একই, তাহলে এটা সমান এখন এই বাহু আমরা বলতে পারবো। তাহলে কি, অতএব PA সমান সমান PB এটা বলতে পারবো। তাহলে প্রমাণিত, আমরা দেখে নিলাম প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 26 নম্বর উপপাদ্যের দেখো প্রমাণটা আমরা অতি সহজে কিভাবে করতে হয় সেটা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা আবারও আসবো আরেকটি উপপাদ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে, আর বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর তোমরা অবশ্যই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুকে আসো তারা অবশ্যই ফলো দিবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।